বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ভাইটি অনেক প্রতিভাবান মনে হচ্ছে দেখে।
ওরে বাবা,
সে সে আমাকে বলতেছে আমি আগে গাছে উঠবো, তারপরে গিটারটা আমাকে দিও, কারণ সে উগান্ডা থ্রি গান করবে এখন, মানে গাছের উপরে। মানে গিটার আমারে বলতেছে, এই মিয়া বেশি কথা বলো না, তুমি গিটারটা আমি যেটা বলতেছি সেটা শোনো, গিটারটা জলদি করে আমাকে তুলে দাও, আমি গাছে উঠতেছি। তা আমি আমি আবার মানে কি আর বলবো, আমি বললাম ঠিক আছে ওঠো, ঠিক আছে। তো এটা ভাল লাগতেছে না, এটা সিস্টেম হয়নি, যেরম বললাম ওরম হয়নি। দেন
ও হো হো লা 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 লা।
মানে ভাই গান কি এনা জোরে হবে নাকি আজকে? গান আনা গান আনা জোরে হবে?
ওরে বাবা, মাথা নষ্ট করা গান ভাই, মাথা নষ্ট করা, যে গান শুনে হাজারো দর্শক পাগল।
তো এটা কোথায় আপনি উঠছেন বুঝতে বুঝতেছি না তো।
আমি what is your man, disaster Naogaon জেলা।
আচ্ছা আচ্ছা, তো এটা কোথায় উঠছেন আপনি?
তো এটা দেখতে পাচ্ছেন আপনারা নিম গাছে। তো নিম গাছে কিন্তু গান শুনতে কিন্তু অনেক মজা, আর দেখতে কিন্তু চমৎকার, ওয়ান্ডার the beautiful.
আচ্ছা ভাই ভাই গান হবে নাকি?
আহ গান দু একটা দিলে দেওয়া যায়।
গান হবে নাকি? গান কিন্তু আনা জোরে হবে নাকি?
গান তো গাছের উপরকার গান তো বুঝাই পাচ্ছেন, আকাশ থেকে তোমার গান আজকে।
আচ্ছা ভাই হয়ে যাক তাহলে, তাহলে ভাই হয়ে যাবে, গান হয়ে যাবে।
হাম হে হাম হে তুম হে मुलाकात करेंगे, अच्छा लगेंगे तो हो मैं जरिल दिल से।
আহা হা হা, ওহো
अच्छा लगेंगे। গান তো কোবা মনে আছে না রে ভাই, তাও কম
ভাই বলেন বলেন, এরকম করেন না, একটা গান শোনান। উগান্ডা গান জানেন?
গানটা।
হ্যাঁ, উগান্ডা মিক্স থ্রি।
ওরে বাবা, ওগুলা গানের ওস্তাদ শুনবেন।
আচ্ছা বলেন বলেন, হ্যাঁ বলেন, এটা জোরে হবে গান, আনা জোরে হবে।
চ্যাংকো চিচি লি থিলি চা মে দিলি কে চুকাহা দিল চোকা মো চোকা চেলা চেলা কা দিল চোকা মল চোকা চেলা চেলা কা হামে দিল छो मागा हमें दिल छो मागाया दिल से दिल से दिल से क्या करेंगा दिल से दिल से दिल क्या करेंगा हम है तुम है मुलाकात करेंगा हम है तुम है मुलाकात करेंगा। ओ
ভাই একদম ফাটিয়ে দিয়েছেন, ফাটিয়ে দিয়েছেন ভাই।
ওরে বাবা, ধানবাড়ির মাঠ ভাই, দা গান কিন্তু না জোরেই হবে।
ভাই গান কোথা থেকে শিখছেন ভাই? সেই হয়েছে।
Uganda three, Dhaka to Mirpur Gulistan.
R guitar?
Guitar এটা গুরু জেমসের
<laughs> ভাই সরি ভাই, আমি হাসি ফেলাইছি।
ভাই, এটাই গুরু জেমসের গিটার দেখেন।
<laughs> ভাই এত মজা দেয়।
এই যে এ আরে ভাই, আমার রাকিব ভাই নিজে কিনে নিয়ে আসছে এটা জেমসের কাছ থেকে নাকি আমাকে বলছে।
আমি তো ভাই আমি তো আমি তো টিকিট কাটিনি, তারপরও দর্শকদের এত মজা দিয়ে দিলেন। হ্যাঁ, বিনা টিকিটে। ও ভাই বিনা টিকিটে এরকম মজা দিয়ে দিলে তো হবে না
এই গাড়ি একেলাইয়া, ও গাড়ি একেলাইয়া, ও মোচে হাড়ি হাড়ি চুরিয়া, আপনে দিকে সে কে পাল হো, গাড়ি একেলাইয়া, আ আ গাড়ি একেলাইয়া।
ভাই। ওই গানটা একটু হবে ভাই, ওই যে
কোনটা ভাই?
মাঝখানে যেটা ধরছিলেন
হ্যাঁ ও না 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 এই এখন বলেননি ওটা, ওটা ওই যে ওই সময় বলতেন বেশি বেশি, ওই যে
ওরে বাবা, ওই গানটা কিন্তু জটিল গান ভাই, জটিল।
হড়ি দেন তো,
ওটা আমার রাকিব ভাইয়ের গার্লফ্রেন্ডের গান।
<laughs> আচ্ছা আচ্ছা।
হড়ি দেন, হড়ি যে এই বাংলা।
<laughs>
এই চোর মুড়ি রে চোর মুড়ি চললি কোথায়, ছোড়ো জি পাড়কি কাঁদে রাখো মে হাত হাতে, চলো না পালাই কোথায়, চলো না পালাই কোথায়। হে চুড়মুড়ি রে চুড়মুড়ি চললি কোথায়, ছোড়ো জি পাড়কি কাঁদে রাখো মে হাত হাতে, চলো না পালাই কোথায়, চলো না পালাই কোথায়।